Mohibul Tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি ক্লাস টুয়েলভ এর থার্ড সেমিস্টারের বাংলা বিষয়ের বাংলা গানের ইতিহাস থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ. এক নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রথম সঙ্গীত শিক্ষক ছিলেন? সঠিক উত্তর বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। দু নম্বর প্রশ্ন, তুমি নির্মল করো মঙ্গল করে গানটির রচয়িতা? সঠিক উত্তর রজনীকান্ত সেন। তিন নম্বর প্রশ্ন, জারি গানে জারি শব্দের অর্থ কী? সঠিক উত্তর ক্রন্দন। চার নম্বর প্রশ্ন, বাংলায় প্রথম ধ্রুপদ রচনা করেন? সঠিক উত্তর রামশঙ্কর ভট্টাচার্য। পাঁচ নম্বর প্রশ্ন, টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন? সঠিক উত্তর রামনিধি গুপ্ত। ছ নম্বর প্রশ্ন, বলো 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 সবে গানটি লিখেছিলেন? সঠিক উত্তর অতুল প্রসাদ। সাত নম্বর প্রশ্ন, একজন উল্লেখযোগ্য কবিয়াল এর নাম লেখো। সঠিক উত্তর হর ঠাকুর। আট নম্বর প্রশ্ন, চারণ কবি নামে প্রসিদ্ধ কে? সঠিক উত্তর মুকুন্দ দাস। ন নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবির সঙ্গীত পরিচালনা করেছিলেন? সঠিক উত্তর পণ্ডিত রবিশঙ্কর। দশ নম্বর প্রশ্ন, ধনধান্য পুষ্পভরা গানটি রচয়িতা? সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। এগারো নম্বর প্রশ্ন, মান্নাদের প্রকৃত নাম কি? সঠিক উত্তর প্রবোধ চন্দ্র দে। বারো নম্বর প্রশ্ন, বাংলায় সঙ্গীতের প্রাচীনতম নিদর্শন হল? সঠিক উত্তর চর্যাপদ। তেরো নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় গজল রচনার পথিকৃৎ হলেন? সঠিক উত্তর অতুল প্রসাদ সেন। চোদ্দ নম্বর প্রশ্ন, পৃথিবী বিখ্যাত গান we shall overcome এর বাংলা অনুবাদ আমরা করব জয় এর রচয়িতা হলেন? সঠিক উত্তর শিবদাস। পনেরো নম্বর প্রশ্ন, অ্যান্টনি ফিরিঙ্গি বিখ্যাত ছিলেন? সঠিক উত্তর কবি গানের জন্য। ষোলো নম্বর প্রশ্ন, মায়ের দেওয়া মোটা কাপড় গানটির রচয়িতা হলেন? সঠিক উত্তর রজনীকান্ত সেন। সতেরো নম্বর প্রশ্ন, ঠুংরি গানের প্রবর্তক কে? সঠিক উত্তর নবাব ওয়াজেদ আলী শাহ। আঠারো নম্বর প্রশ্ন, মহিনের ঘোড়াগুলি কত খ্রিস্টাব্দে আত্মপ্রকাশ ঘটে? সঠিক উত্তর উনিশশো ছিয়াত্তর সালে। উনিশ নম্বর প্রশ্ন, মান্না দে কবে দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হয়েছিলেন? সঠিক উত্তর দু হাজার সাত সালে। কুড়ি নম্বর প্রশ্ন, সারি গান হলো? সঠিক উত্তর নৌকার মাঝি মল্লাদের একযোগে গাওয়া গান। একুশ নম্বর প্রশ্ন, কবি রঞ্জন উপাধি লাভ করেন? সঠিক উত্তর রামপ্রসাদ সেন। বাইশ নম্বর প্রশ্ন, উজ্জ্বল এক ঝাঁক পায়রা ও এ গানের প্রজাপতি এই দুটি গান গেয়েছেন? সঠিক উত্তর সন্ধ্যা মুখোপাধ্যায়। তেইশ নম্বর প্রশ্ন, বাংলা দুটি লোকসঙ্গীতের ধারা হলো সারিগান ও ভাটিয়ালি। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন চলচ্চিত্রের সূত্রে সত্যজিৎ এর আত্মপ্রকাশ ঘটে? সঠিক উত্তর গুপি গাইন বাঘা বাইন।
পঁচিশ নম্বর প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। ক স্তম্ভে এক নাম্বার মাধব ভট্টাচার্য, দু নাম্বার পণ্ডিত রবিশঙ্কর, তিন নাম্বার মদনমোহন চট্টোপাধ্যায়, চার নাম্বার লক্ষণ ভট্টাচার্য। খ স্তম্ভে আছে এ সেতারবাদক, বি জুরির গান, সি ফিউশন মিউজিক আর ডি বীণাবাদক। সঠিক উত্তর হবে অপশন ফোর, একের ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ।